সম্মানিত দর্শক, এটা হচ্ছে দেখছেন যে আপনার আমার বাগান, আর এই বাগানটা আপনার গাছ আছে সাড়ে আটশো পিস। দেখতেছেন যে এই যে এখান থেকে শুরু হয়েছে আপনার, ওই দেখেন, যেহেতু এটা আপনার আশির বাট আর অনেক লম্বা একটা জমিন, আর এখানে এই যে এই জমিতে পেঁপে চাষটা করা হয়েছে, তো অনেক লম্বা। তো এখন আপনাদের সরাসরি আমি এই বাগানের ভিতরে নিয়ে যাইতেছি, তো দেখাবো যে আসলে এই কেমন পেঁপে ধরছে। অলরেডি এখান থেকে আমি আপনার চারবার হারভেস্ট করছি। তো দেখতেছেন এই যে মাশাল্লাহ পেঁপে আর পেঁপে প্রতিটা গাছে, এই যে দেখেন ভিতরে আজকে পেঁপে হারভেস্ট করা হবে পঞ্চমবারের মতো। তো এই তো বিশাল একটা প্রজেক্ট, কারণ যেহেতু আপনার এক জমিতেই। তো এই দেখেন এই যে টোটালি আপনার রাজাশাহী পেঁপেগুলো দেখেন কতটা সুন্দর। আর দেখেন গাছটা আপনার এই যে খাটো জাতের, অলরেডি এখান থেকে আপনার চারবার হারভেস্ট করা হয়েছে অল্প অল্প কিছু। এই বাটের গাছগুলো খাটো, আর ওদিক দিয়ে মাশাআল্লাহ ভালো একটা পেঁপে হারভেস্ট করা হয়েছে কম বেশি। দেখেন আপনাদের আমি একটা জিনিস বলি, এই রাজাশাহী পেঁপেটা হলো টোটালি আপনার এই কোনো রকম কেট হয় না, থ্যাগড়া ব্যাগড়া হয় না, এটা আসলে মূল একটা ই। পাশের গাছটা দেখছেন ওই যে বড়, এটা হলো রাজা রাজাশাহী গাছ, দূরে দেখতেছেন এগুলো সবই মাশাআল্লাহ। তো তারপরে এখানে আপনার গোলশেড পেঁপো আছে, এই দেখেন এই যে, আর ওই যে যে দেখতেছেন আপনার দূরে ওই যে আপনার আজকে হারভেস্ট করা হবে। দেখেন পেঁপে কি সুন্দর আসছে প্রতিটা গাছেই। আপনারা জানেন যে ভরপুর বৃষ্টি হয়েছে, তো জমিতে যে পানি জমে গেছে ড্রেনে। তো তারপর আর কি যেহেতু দামটা মোটামুটি একটু আছে, আমি তো আপনার সরাসরি এখানে এই যে বাজার আছে আপনার আড়ত, এখানে বিক্রি করি না, সরাসরি নিয়ে যাই আপনার এই বাইপাইল, কামারপাড়া, যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, বিভিন্ন আড়তে। তো দেখেন পেঁপে কত সুন্দর আসছে, যেহেতু আপনার ওয়েদার ভালো আছে, ঠান্ডা, তো এই দিনটা আপনার পেঁপে ছিঁড়ার খুব পারফেক্ট টাইম। তো যাই দেখাই দিচ্ছে আপনাদেরকে, প্রতিটা গাছে মাশাআল্লাহ সুন্দর পেঁপে। তো চলুন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই, দেখাই কি অবস্থা।
ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আহ প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আছে দেখবার মতো। এই জন্য বলি, মানে অনেকে আপনার পেঁপে চাষ করে কিন্তু নিঃস্ব হয়েছে, সেটা হলো আপনার কিছু হাইব্রিড জাত করে। কিন্তু এই যে যে আমি যে জাতটা চাষ করি আর এই জাতটা আপনার মাশাআল্লাহ পেঁপে, এই যে দেখতেছেন কোনো একটা গাছে পেঁপে কমতি পাবেন না মাশাআল্লাহ, প্রতিটা গাছে আপনার অসাধারণ ধরে আছে। দেখেন এই যে ঘুরে দেখার চেষ্টা করলাম এই সাইডটা, তো ভিতরের সাইডটা আপনাদেরকে এখন দেখাবো, চলুন। এই যে প্রত্যেকটা গাছে, আর এই যে দেখাচ্ছেন যে বড় পেঁপে, এগুলো তো আপনার গোল জাতের, এটা কিন্তু টোটালি রাজা শাহী না, এটা হচ্ছে আপনার শুধুমাত্র শাহী। এখন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাইতেছি সোজা। তো কোনো একটা গাছে আপনার একটা কথা মানে বলতেছি যে এই রোগবালাই মানে পাবেন না কোনো একটা গাছে, যেহেতু এটা টোটালি আপনার রোগবালাই মুক্ত একটা পেঁপের জাত। যেরকম নিচে পেঁপে দেখতেছেন, উপরে কিন্তু সেরকম পেঁপে গুটিগুলো আসতেছে। আর জানেন যে যত বৃষ্টি নামবো তত গাছের একটা সমস্যা, কিন্তু এই যে তো এগুলো দেখাই দিচ্ছে, এগুলো গাছগুলো আসলে আপনার এই বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে, সার টার দিলে কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে। দেখেন এই যে পেঁপে, হুম দেখছেন এই গাছটা অনেকটা লম্বা কিন্তু মাশাআল্লাহ আছে। এই যে যে পেঁপে, কিছু গাছ থেকে আমি ওই টাইমে ছিঁড়ছিলাম, দু একটা গাছ খাটো ছিল। তো এই জন্যই আপনাদেরকে বলি যে এত এত পেঁপে যদি গাছে আসলে বানাইতে চান, সবার আগে আপনার স্পেশালি জাত, তারপরে আপনার যত্নে কোনো রকম কমতি রাখা যাবে না। কারণ কি এই যে যে গাছে পেঁপে দেখতেছেন, শুধু যদি লাগাই রাখবেন তো পেঁপে আশা করতে পারবেন না। আপনি এই জায়গায় যে এই পেঁপেগুলো দেখতেছেন, এর মধ্যেও কিন্তু আপনার যত্ন আছে, সেটা কিন্তু এই অন্যান্য সবজির মতো, যেমন লাউ চাষ করেন, ঝিঙ্গা চাষ করেন, ধুন্দুল চাষ করেন, পটল চাষ করেন, যাই আছে, ওগুলো কিন্তু আপনি বিশাল একটা ব্যয়বহুল এবং স্প্রে, কীটনাশক এগুলো দেওয়াই লাগবো। সেটা আপনার এক সপ্তাহ পর পরে হোক বা তিন দিন পর পরে হোক, বেগুন করেন আর যে এই যে যাই করেন, অনেকটা ব্যয়বহুল খরচ, ঠিক আছে? সপ্তাহে সপ্তাহে বীজ দিতে হবে বা সপ্তাহে দুই দিনও বীজ দিতে হবে। কিন্তু এই যে পেঁপে করছেন, এটা মাত্র আপনার মাসে তিন দিন টাইম দিতে হবে।
তবেই আপনি যথেষ্ট সাকসেস এবং সফল। এই যে পেঁপে দেখতেছেন, এটা কিন্তু আপনার প্রতিদিন প্রতিদিন সময় দেওয়া লাগে নাই, মাসে তিন দিন টাইম দিলেই যথেষ্ট। আপনার চাকরি করতে পারবেন, চাকরির পাশাপাশি এই পেঁপে চাষটা করতে পারেন। এই জন্যই বলি যারা পেঁপে চাষ করবেন তাদের আসলে অতটা আপনার এই খরচ হবে না এবং কি অতটা পরিশ্রম হবে না। এটা এমন একটা ফসল, আমি আপনাদের বলি আসলে এটা অলস মানুষের ফসল, আসলে সেটা আর কি ভুল। এজন্যই বলি যে সময় মাত্র দিতে হয় মাত্র তিন দিন। এটা যারা বেকার আছে, যারা চাকরি করে, চাকরিজীবী, হ্যাঁ, তাদের জন্য আসলে, বা অন্য অন্য যে কোনো কাজই করুক তার পাশাপাশি এই পেঁপেটা চাষ করতে পারে। আর সবার আগে বলি যে অনেকে বলে ভাই কোন চাষটা চাষ করবো, কোনটা সবচেয়ে সিলেক্টেড, তো আমি তাদের বলবো এই রাজাশাহী করবেন। তো এখানে এই যে যে জাতটা দেখছেন, এই গাছটা পেঁপেটা কিন্তু একটা পেঁপে কেট পাবেন না এবং লম্বাটে। এই যে জাতটা দেখছেন এটা কিন্তু আপনার বল একদম গোল। এই যে দেখছেন এটা কিন্তু লম্বা রাজাশাহী, কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে। তারপর এই যে এই সামনে যে আপনি একটা গাছ, মানে কয়েকটা গাছ দেখাবো, টোটালি আপনার রাজাশাহী, তার মধ্যে এই যে গাছটা দেখছেন কত সুন্দর পেঁপে এবং কি এক একটা লম্বা লম্বা। এই যে পেঁপেটা দেখছেন, এই পেঁপেটা কিন্তু এখনো চার কেজি, আর পেঁপেটা যখন বড় হবে এটা কিন্তু ছয় কেজি পর্যন্ত, সাত কেজি পর্যন্ত, আট কেজি পর্যন্ত হয়ে থাকে আহ আপনি মাটি বেঁধে। তো এই গাছটা হলো আপনার, এই দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, ঠিক একভাবে পেঁপে। ও দেখেন উপর পর্যন্ত আসতেছে, হ্যাঁ একভাবে আছে, কোনো রকম সমস্যা নাই, রোগ তো পাবেইনি না, এই জন্যই বলি। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই যে হ্যাঁ, মনে করবেন যে গাছের পাতা এরকম আহ পাইকে গেছে, মানে ওই যে মরে গেছে গা, আসলে এটা কোনো রকম সমস্যা না, ভরপুর বৃষ্টি নামার কারণে এই সমস্যাগুলি হয়েছে। তো আপনার এই যে উপরে কিন্তু আবার পাতাগুলো ঠিক, এই দেখেন পাতা কত বেশি তাজা এবং মসৃণ তা বোঝা যায়। হুম, এগুলো বৃষ্টির কারণে এই সমস্যাগুলো দেখা যায়। এখানে আপনার বেশিরভাগই এই রাজাশাহী পাবেন। এই যে গাছটা, তার ওখানে গাছটা, এগুলো কিন্তু লম্বা না। এই যে এই পেঁপেটা লম্বা, তারপর আছে এই যে এই পেঁপেটা, এই গাছটা লম্বা, কিন্তু আবার এই দেখেন এই যে রাজাশাহীর যে একটা সৌন্দর্য, এটা লম্বা লম্বা পেঁপে। এই যারা পেঁপে চাষ আসলে করে এবং যারা নতুন করবে তাদেরও একটা এই রিকোয়েস্ট, অবশ্যই এই শাহী দিয়ে করবেন বা রাজাশাহী দিয়ে করবেন, তবে আপনারা সফল হবেন। দেখা গেছে করলেন আপনি একটা বাগান, সেটা এক বিঘা হোক দশ বিঘা হোক, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা একটাই, যদি কেউ আপনার ভুলভাল জাত করেন, ভুলভাল জাত এটাই, অনেকে হাইব্রিড দিয়ে করে, কারণ কি হাইব্রিডে একটা রোগবালাই আছে। আর সবচেয়ে মজার বিষয় আপনার এই রাজাশাহীতে এবং কি শাহীতে সবচেয়ে মজার বিষয়টা হলো আপনার কোনো রকম আপনি এখানেই পাবেন না, এই রোগ পাবেন না। এবং সবচেয়ে মজার বিষয়টা হলো দুই বছর পর্যন্ত আপনি ফল দিতেই থাকবে, অনায়াসে দুই বছর পর্যন্ত আপনি ফল পাবেন। এটা হলো সবচেয়ে মজার বিষয়। আপনি হাইব্রিড যত প্রকার পেঁপে চাষ করেন, যত প্রকার, এক বছর বেশি রাখতে পারবেন না। কিন্তু এই যে যে রাজাশাহী এবং শাহী সারা বাংলাদেশে আমি ছড়াই দিছি, কিন্তু এই পেঁপেটা আপনার আহ হতেই থাকবে দুই বছর আড়াই বছর পর্যন্ত এই জাতটা আপনার পেঁপে দিতেই থাকবে। এটা হলো সবচেয়ে একটা মজার ব্যাপার। তো এই যে দেখছেন যে পেঁপে, হ্যাঁ, মন চাই কি এই জমিতে এসে আর কি শুয়ে থাকি, এত সুন্দর ফলন। দাম যদি একটু কমও থাকে কিন্তু মন কিন্তু আসলে বইরা জায়গা। আমার বাগানটা আসলে আপনার এই অনেকে ভিজিট করছে, তারা কিন্তু বলতেছে যে এই জাতটাই চাষ করব, এই জাতটাই দরকার। হ্যাঁ, আমি তাদের বলবো যে অবশ্যই আপনার চাষ করেন, আপনাদের মতো আরো যারা চাষ করবে দূর দূরান্ত থেকে আসে আসবে, হ্যাঁ আসেন, কোনো সমস্যা নাই, ভিজিট করে যান। অবশ্যই যারা করবেন এর এইরকম একটা জাত দিয়ে করলে সাকসেস এবং সফল হওয়া সময়ের ব্যাপার। তো আজকে যে আমি এই পেঁপেটা ছিটতেছি এই জন্য আর কি ভিডিওটা করা, কারণ কি ছিঁড়ার পর কিন্তু এরকম আর ফলন দেখা যাবে না, দেখা যাবে না, আর এরকম ভিডিও করা যাবে না, আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো না। কাজে এই আজকে এই হারভেস্টটা করা। তো তারপরও চলেন, বাগান যেহেতু ঢুকছি, অনেকে বলে যে আপনার এই আধা বিঘা বাগান ঘুরে ঘুরে দেখান, বলেন যে এই তিন বিঘা পৌনে তিন বিঘা। আসলে এনে কতটুকু জায়গা আপনাদেরকে দেখানোর জন্যই এই পুরো আজকে পুরো বাগানটাই ঘোরা। যেহেতু আজকে আপনার হারভেস্ট করবো, আবার এক মাস পরে আবার হারভেস্ট করবো। এই যে গাছটা পেঁপে ধরে আছে, ছিললে পরে মনে করেন যে তিরিশ কেজি পেঁপে হবে, পঁচিশ কেজি তিরিশ কেজি পেঁপে হবে। দেখেন ঘুরতেছে আর কথা বলতেছে, আর আপনাদের বাগানের ভিতরে নিয়ে যে হারভেস্ট করতেছে, আজকে কামলা রাখা হয়েছে, আপনি নিয়ে যাইতেছি। তো সেই ক্ষেত্রে আপনার গাছগুলো দেখানোর চেষ্টা করতেছি মাশাল্লাহ। আর একটা গাছের খুঁটি দিন এই সাইডে, কিন্তু ওই যে প্রথমে দেখছেন ওখানে আমি বাইশ বাইশটা বাইশটা গাছে আর কি ফেলা দিছি, যাতে গাছগুলো আপনার ওই গাছগুলো রাইখে দেবো। দেখা গেছে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ভিজিট করে, দেখেন তারা যদি এসে দেখে আমার বাগানে কোনো পেঁপে নাই, কারণ আমি তো পেঁপে ছিঁড়ে ফেলতেছি, হারভেস্ট করতেছি, এই জন্য তাদের জন্য আর কি ওই ওই পেঁপেগুলো রাখা, যাতে তারা এসে দেখতে পারে না হ্যাঁ এরকমই ছিল সারা বাগানের গাছগুলো, সেই জন্যই মূলত।
এই যে দেখেন, এই যে পেঁপেগুলো কত বড় নিচের অংশে। ওই এই যে একটা, ওই একটা রাজাশাহী গাছ, এই একটা লম্বা লম্বা পেঁপেগুলো। তারপরে আছে আপনার এই যে ওই একটা, না এটা না, এটা হচ্ছে গোল, এটা হচ্ছে গোল একদম, যেটাকে আমরা বল বলি, তো এটা বল গোল একবারে। আর এই যে দেখেন রাজাশাহী পেঁপেটা কেমন লাগে দেখে, একদম মন ভরে যায়। ওই যে চুক্কা চুক্কা রাজাশাহী, গোল এবং রাজাশাহী দুইটাই সুন্দর, দুইটাই রোগ প্রতিরোধ ক্ষমতা, দুইটাই লং টাইম পেঁপে দিয়ে থাকবে। এই যে একটা একদম মন ভরে জায়গা। গাছগুলো কিন্তু খাটো খাটো, আমি কখনোই গাছে ইউরিয়া সার স্পর্শ করাইনি। দেখেন এই যে পেঁপে ধরে আছে কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যতবার পেঁপে বানাইছি ঠিক এইভাবেই, এই একই জমিতে বারবার পেঁপে চাষ করে আসছি। অনেকে বলে একই জমিতে বারবার পেঁপে চাষ করলে পেঁপে নাকি হয় না। আমি তাদের বলবো এটা একদম অযৌক্তিক কথা, এসব কথার কোনো আপনার ভিত্তি নাই, কোনো প্রমাণ্য নাই। কি হারে ধরে আছে আপনারা নিজেই বলেন। এই জমিতে আমার ছয় বছর আজকে পেঁপে চাষ, বারবার পেঁপে চাষ, ছয় ছয়টা বছর পেঁপে চাষ করে আসছি, কিন্তু পেঁপের মধ্যে দিয়েও পেঁপে চাষ করছি, সেটাও কিন্তু খারাপ হয় নাই। আর এই যে পেঁপে গাছগুলো দেখছেন টোটালি সবগুলো নতুন এই বছরের করা, এটা কোনো পেঁপের মধ্যে পেঁপে দিছিলাম না, কাজেই রেজাল্ট আপনার খুব দারুণ আসছে। হুম, প্রতি গাছ কিন্তু আপনার দশ কেজি করে পেঁপে ছেঁড়া হবে প্রতি গাছ থেকে, কোনো গাছ থেকে দশ কেজির নিচে ছেঁড়া হবে না। পঁচিশ কেজি পর্যন্ত, তিরিশ কেজি পর্যন্ত কোনো কোনো গাছ থেকে পেঁপে হারভেস্ট করা হবে। আর এখন তো আপনার কাঁচা বিক্রি করা হইতেছে, সামনে যে একটা হারভেস্ট করব তখন আপনার পাকানোর জন্য রেখে দেবো কিছু, তখন পাকায় বিক্রি করবো। এই যে পেঁপেটা দেখেন, বিগ বি সাইজ, প্রতি গাছ থেকে ওই যে পেঁপেগুলো রাখা হয়েছে নিচে বড়, এই যেগুলো রাখা হয়েছে এই যে দুইটা পাকানোর জন্য, বীজের জন্য এই যে রাখা হয়েছে, এগুলো বীজের জন্য। এই যে সবচেয়ে গাছটা উঠে গেছে, পড়ে গেছে গাছটা, যে পড়ে গেছে। তারপরে এখানে আপনার এক একটা পেঁপে হবে চার কেজি করে। দেখেন কতগুলো, নিচের যে চারটে পেঁপে, তিনটা পেঁপে চার কেজি করে হবে। এই যে যারে বলে পেঁপে। তো এই দেখেন আজকে হারভেস্ট করতেছি, এটা আপনার পাঁচ নম্বর হারভেস্ট। হ্যাঁ, বাগানের কথা বলতে বলতে একেবারে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে আসছি। এই হারভেস্ট করা হইতেছে। দেখেন এই যে প্রতি গাছ থেকে যে বড় বড় সাইজগুলো, ওই সাইজের পেঁপেগুলো রাখা হয়েছে বীজের জন্য। নিচের অংশ অবশ্য বীজ হয় না, তারপর রাখা হইতেছে। দেখেন এই যেগুলো বস্তায় দেওয়া হয়েছে আপনার সব এক সাইজ, অসুন্দর কোনো পেঁপে নাই, কেট কোনো পেঁপে নাই, প্রতিটা পেঁপে আপনার সুন্দর একেবারে কালারিং। তারপরে এই যে রাইখে ছিঁড়া হয়েছে, এগুলো কিন্তু বড়, ইচ্ছে করলে কিন্তু এগুলো ছিঁড়া যায়, এগুলো কিন্তু ছিঁড়তেছি না। আপনার এগুলো দেখা যাচ্ছে আপনার আবার এক মাস পরে এক একটা বিগ বি সাইজ হয়ে যাবে, অনেক বড় বড়। একদম ছিঁড়তে ছিঁড়তে এখন একবারে ভিতরে চলে যাব। এই যে রাজাশাহী গাছগুলো যে দেখতেছেন, গাছগুলো আপনার বাগানের যে সবচেয়ে সৌন্দর্য বজায় রাখছে সেটা তো আছেই, এবং কি উপর পর্যন্ত দেখবেন যে ওই যে, যে, যে আপনার ওখানে আহ, পেঁপে বের হইতেছে, ওগুলো কিন্তু আপনার মসৃণ এবং কোনো জায়গায় আপনার কোনো রকম সাদামাছি আক্রমণ বা মাকড়নাশক এর কোনো আঘাত আপনারা দেখবেন না। কারণ স্পেশাল জাত, স্পেশাল গাছ এটাই। আহ, পেঁপে চাষ যারা করবে তাদের উদ্দেশ্যে বলা, ঠিক এরকম আপনারা স্পেশাল জাত দিয়ে করবেন। এটা অত বেশি খরচ না যে আপনার প্রতিদিন প্রতিদিন আহ, সার মারতে হবে, মাসে পনেরো দিন পর পর বা স্প্রে দশ দিন পর পর, পনেরো দিন পর পর, এরকম না। আপনি এই জাতটাই স্প্রে করার ক্ষেত্রেও আহ, এক মাস পর পর স্প্রে করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। দূরে যে গাছটা দেখতেছেন ওখানেও দেখেন, ওই গাছটা দেখেন কোনো কেট পেঁপে আছে কিনা। এই দেখেন একদম উপর পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোন একটা পেঁপে কেট আছে কিনা, নাই, পাবেন না। পাশের গাছটা গিয়ে দেখাই, এই গাছটায় কোনো কেট পেঁপে পান কিনা এবং কি উপরে কোনো রকম এফেক্ট বা সমস্যা আছে কিনা। দেখেন, পাবেন? পাবেন না। এটাই সবচেয়ে আপনার মজার ব্যাপার।